ও একজন ব্যবসায়ী সারাদিন নিজের কর্মই করে যায়, তাও শান্তিতে ঘুমোতে পারে না। কিন্তু অন্যদিকে একজন পুরোহিত যে সারাক্ষণ ঈশ্বরের ধ্যান করে, রুক্ষ শুষ্ক খাবার খায়, সে প্রতি রাতে শান্তিতে ঘুমোতে পারে। এর অর্থ কি এটাই যে সকল মানুষ নিজের সকল কর্ম ছেড়ে তার সম্পূর্ণ সময় ঈশ্বরকে সমর্পণ করবে? না, এই সংসার তো ঈশ্বর দ্বারাই সৃষ্ট, সেই জন্য একে চলমান রাখাও ধর্ম। যখন আপনি সম্পূর্ণ শ্রদ্ধাশালীভাবে নিজের কর্তব্য পথে এগিয়ে যান, তা হলো আধ্যাত্মিকতা। সেই জন্য এখন থেকে আপনি যা করবেন নিজের জন্য নয়, এই সংসারের জন্য করুন। ও।